যুগ বদলে গেছে, এখন শুধু কি জামাই ষষ্ঠী হয় না, বৌমা ষষ্ঠীও হয়।
যুগ বদলে গেছে, এবার বৌমা ষষ্ঠী। হাসছে আর কাঁদছে নাকি?
কথা বলতে পারছি না বেচারা।
হাসছে আর কাঁদছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখো আজ তো জামাই ষষ্ঠী, আর আজকে কিন্তু আমরা ষষ্ঠী খেতে যাচ্ছি মামার বাড়ি। বাবার বাড়ির ষষ্ঠী তিন দিন পরে যাব খেতে, আর এখন যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। আমি আর আমার মাম্মাম, আর ওই দিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে।
আমিও দল খাবো।
তো আমরা এখন তিনজনে মিলে যাব হচ্ছে মামার বাড়িতে, ঠিক আছে? আর ষষ্ঠীর দিন বলে কথা, গরম পড়বে না তা সেটা তো হয় না না। তো এলাম হচ্ছে মিষ্টির দোকানে, আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই নিচ্ছে মিষ্টি, প্রচুর ভিড় মিষ্টির দোকানে। এই যে দেরি হবে, দাঁড়িয়ে আছি মিষ্টির দোকানে, তো প্রচুর গরম। তো দেখো চলে এসেছি মামির বাড়িতে, আর এরকম করে আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে মন্দিরের সামনে, ঠিক আছে? মামিমা এই যে বরণ ডালা রেডি করেছে, মামিমা বরণ করবে, তারপরে ঘরে ঢুকতে দেবে। বাবা বৌমা ষষ্ঠী এইবার, এইবার না প্রত্যেক বছরই হয়, এইবারটা একটু ঘটা করে হচ্ছে নাকি?
এইবার না প্রত্যেক বৌমা ষষ্ঠী।
যুগ বদলে গেছে, এখন শুধু কি জামাই ষষ্ঠী হয় না, বৌমা ষষ্ঠীও হয়।
যুগ বদলে গেছে, এবার বৌমা ষষ্ঠী।
আচ্ছা তুই দাঁড়াইছিস কেন? তুই কি বৌমা?
না তা একটু আশীর্বাদ করবে না ও মা?
বৌমা ছাড়া হয় না।
আজকের ব্লগের আমার মুখ দেখা যাচ্ছে না, খালি বরণ দেখাই যাচ্ছে, খালি বরণ।
তো গাইস দেখো বরণ করে মিষ্টি খাইয়ে পর্বত চুকিয়ে ফেলেছে, এখন মনে পড়েছে হাওয়া দেয়নি, তাই এখন একটু হাওয়াও দিয়ে দিল।
এখন আবার হাওয়া
একটা হাওয়া
মামিমা
এত কিছু কোনো প্রয়োজন ছিল না, আসলে একটা আনন্দ করতে ভালোবাসা দিলে এটাই যথেষ্ট।
আমরা তো সবসময় ভালোবাসা দেওয়ার জন্য আছি মামি। তো দেখো মামি কিন্তু বসতে দিয়েছে, পাখা চালিয়ে দিয়েছে, আর এখন দিয়ে দিয়েছে লস্যি। ভূতু বাড়ি থেকে এসিটা নিয়ে আসতে পারতি।
নিয়ে আসতে পারলে নিয়েই হাসতাম একবারে।
সত্যি আজকে বিভৎস গরম পড়েছে। তো দেখো এই যে গিফট চলে এসেছে, ঠিক আছে?
আর কি হলো?
হাসছে আর কাঁদছে নাকি?
কথা বলতে পারছি না বেচারা।
হাসছে আর কাঁদছে।
আমি বাবার জন্য বাবার জন্য এত এত আনন্দ পাইনি।
বলছি একটু পাখা দে, হাত পাখা দে।
তোর জিনিস ঠিক রাখার জায়গা হয়ে যাবে।
ওই চালের পাথর
সামনের বছর তো আমরা ঘর
দরকার ছিল না এত সুন্দর জিনিস।
কাই দিয়ে ফেলেছে, কাই দিয়ে ফেলেছে।
যাই হোক,
তোমার থেকেও বড় মামি, ঠিক।
হে তাই তো বাচ্চা।
বসো। এই সবাই খুশি?
এই বড় জামাই
হাততালি দাও।
সবাই খুব খুশি।
আরে রে
দেখো আমাদের ওই ছোটটার কি অবস্থা শুরু হয়ে গেছে।
সত্যি ফুল আর বাড়িতে আসবে।
ফটো তুলেছিস? দাঁড়াও।
তো ফাইনালি কিন্তু মামি আর একটা গিফট পেয়ে গেছে, যে ইতি দিয়েছে।
তো এইবার কি আছে?
তো কি আছে এর ভেতরে দেখার পালা।
কাঁচের গ্লাস? ইতি বলছে কাঁচের গ্লাস।
দেখো কত।
ইতি তো বলছে কাঁচের গ্লাস। কি আছে বলো?
মামি গেস্ট করো কি আছে এর ভেতরে।
এই বলো কি আছে দেখাও।
দেখো, এই দেখো।
একবারে ফটো সেট করে দিয়েছে।
তো ফাইনালি কিন্তু এই যে ফোন গিফট করলো আমাদের ইতি।
বেঁচে থাক বাবা, বড় হয়।
নমস্কার দি।
এইটা
কংগ্রাচুলেশন,
তোরা দেবে কেন? ও পা বের করে দিয়েছে।
ঘোল না, এটা দুধ।
তো গিফট দেওয়ার পর্ব চুকে গেছে, আর এখন কিন্তু খিদে পেয়ে গেছে, বসে পড়েছে চিড়ে মুড়ি খেতে।
ও মা, ওইটা কইটা।
কি মা? হ্যাঁ দই খাবা?
হ্যাঁ।
আমরা অনাথ, অনাথ।
আমরা অনাথ।
এই দেখো একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা।
এই একটা খেয়েই যাবো।
বাবা
গরমই তো।
তা কি এটা কি মনে করতেছো তুমি?
কি খাচ্ছি?
গরম দুধ।
ফেক ভেবেছিল।
বলছে আর দিও না, হয়ে গেছে।
সুন্দরভাবে জামাই ষষ্ঠী খাচ্ছে আমার জায়েম্বু।
এখন নাতি ষষ্ঠী খেতে বসেছে। এই দেখো মামি খাওয়াচ্ছে।
ওর গিফটটা, ওর পাপার গিফটটা ওর হাতে দেবা।
খাও খাও সোনা খাও, আর খাবে না, ওরা অনেক কিছু খায়।
মেয়েকে উঠা, ঘেমে গেছে, ঘেমে ভিজে গেছে, ভিজে গেছে।
এত গরম বাবা, এত বৃষ্টি গেল কোথায়? কোথায় গেল বৃষ্টি এত?
বৃষ্টি ষষ্ঠী খাতে গেছে।
ষষ্ঠী তোরা সবাই ষষ্ঠী খাবি আর বৃষ্টি ষষ্ঠী খাবে না তাই কি হয়?
ঠিক তা ঠিক
এ বৌদি বৃষ্টি চাস না রে, দুই দিন বৃষ্টি চাস না, কারণ
হবে না বৃষ্টি, আমি বললেই হবে না, তাই তো?
না না আমার দিদিরা যাবে এক জায়গায়, এখন এসব যেন না হয়।
হ্যাঁ বৃষ্টিটা দাও। এ বৌদি দেখো তো আম গাছে ছিল, তোরা তো খাতে পারলি
সুন্দরবন যাবে না?
পাগলের।
রে, তোরা দুটো খাইস ধরে বাইরে খাইস। বৌমা একমাত্র বৌদি, আর আমরা এতগুলো ননদে দেখো।
বেঁচে থাকো বাবা, বড় হও, যেন সারা জনম সারা জনম জনম তোমাদের নিয়ে এই আনন্দ ফুর্তি করতে পারি, তোমাদের খাওয়াতে পারি, ভালোবাসতে পারি, খেতে পারি আর না পারি।
সত্যি কাঁদছিলে নাকি? একটু কাঁদো না, কন্টেন্ট ভালো তো। বৌমা ষষ্ঠীকে কেটে ফেললাম।
আরে বৌদির মুখে তো ঢুকাই যাচ্ছে, ঢুকাই যাচ্ছে, আস্তে খাও।
তো মামি ষষ্ঠী খাওয়াচ্ছে, মুখেটা শেষ হতে না হতে আরো দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আমার প্রথম বৌমা ষষ্ঠী খাওয়া। হ্যাঁ
এই এর আগে আগেও খেয়েছে।
না খেয়েছে, বাট এইভাবে খাইনি।
খেয়েছি, মানে এরকম ভাবে ঘটা করে না, ভাত মাংস খেয়েছি এত সুন্দর।
না এভাবে খাওয়াইনি। ও মা একটু সার সার দিলে না তো, আগে তো খাওয়াই দিলে গরম করে।
না সার দিয়েছে, এই আসার পরেই দিয়ে দেবো।
এবারে কিন্তু বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, ঠিক আছে? এই দেখো মেনুতে আছে এই যে মাছের ঝোল, আছে মাটন, ওইদিকে
খাসি খাসি ঝরে ঝরে পড়ছে, খাসি ঝরে ঝরে পড়ছে।
খাসি ঝরে ঝরে পড়ছে, তো এদিকে মাটন আছে, এদিকে আছে চিংড়ি মাছের মালাইকারি।
অবশ্য পুকুর তালা
এই দেখো কত কিছু। রাঁধুনি এই যে আমাদের রাঁধুনি এটা, এই যে মেশো আর রীতি মিলে রান্না করেছে সবাই। আর আমরা মেয়েরা, এই দেখো আমরা মেয়েরা কিভাবে খেতে বসেছি সব লাইন করে।
আমার দিকে তাকাস না রে, লাইন দিয়ে। এ বৌদি তুই খা, তোর আর পা লাগবে না, তুই খাইয়ে নে, তোর আর দেবে না, তাতে খা।
কেন
ও এখনো মাছের
তোদের পাতের থেকে তুলে নিয়ে খেয়ে নেবো।
ওরা এখনো মাছের ঝোল।
তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কথা বলছি।
তোর এখনো মাছও শেষ হয়নি।